নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো অন্যরকম স্বাদের ডিমের কারি। তার জন্য ডিমটা ভালো করে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে রাখবো। কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেবো। এখানে পেঁয়াজ নিয়েছি আমি মাঝারি সাইজের দুটো, তিন চার পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, তিন চারটে কাঁচা লঙ্কা, একসঙ্গে সমস্ত কাঁচা মশলাটা ভেজে নেব। চার পাঁচ মিনিট মতন কাঁচা মশলাটা ভেজে নিচ্ছি। যেহেতু আমি এই মশলাটা কিন্তু পেস্ট করব সে কারণে আমি বড় বড় করেই কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দারচিনি আর লবঙ্গ। এলাচের ব্যবহার কিন্তু করিনি। এবার সমস্ত গোটা মশলাও ভেজে নিচ্ছি কাঁচা মশলার সাথে। তিন মিনিট মতো ভেজে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে অল্প পরিমাণে জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। অবশ্যই ঠান্ডা করে মশলাটা পেস্ট করতে হবে। এবার আলাদা করে কিন্তু জিরে ফোড়নে দিইনি, কড়াইয়ের মধ্যে যেটুকু জিরে ছিল ওটাকে আবার একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে ডিমের ঝোলটা বা ডিমের ডিমের কারি রান্না করলে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে খেতে পারবেন। একদম টেস্টটা একটু অন্যরকম লাগে, ভীষণই সুস্বাদু লাগে। অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব আরও একটু, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, এতে করে মশ ডিমের ঝোলের কালারটাও ভীষণ সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন মশলা অনেকটাই কষানো হয়ে এসছে, শুকনো শুকনো হয়ে আসছে। আরও একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকেও কষিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ডিমটাও একটু কষিয়ে নেব।
দেখুন, আলু কিন্তু কষাতে কষাতেই বেশ খানিকটা গলে যায়, এইট্টি পার্সেন্ট মতন কষানোর সময় গলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কেউ যদি মাখা মাখা, একদম মাখা মাখা খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণ আরও কম দিতে হবে। এবার একটু ঝোলটা ফুটিয়ে ঘন করে নেব আর আলু ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু আলুটা ভালো করে ভাজা ছিল এবং মশলা বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, তো আলু কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট মতো কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। ঝোলে বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন নেই। নামাবার আগে একটু গ্যাসটার ফ্লেমটা হাই করে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। এটা একদম তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্বাদু ডিমের কারি একদম রেডি হয়ে গেছে। চাইলে রেসিপিটা আপনারা আলু ছাড়াও তৈরি করতে পারেন, আলু ছাড়াও কিন্তু ভালো লাগবে।